শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর হ্যাঁ গো, আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল ঝাড়ু নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মেয়েদের কাজ আর কি বলো, সকালে উঠে ঝাড়ু হাতে, তাই না বন্ধুরা? সব মেয়েদের একই অবস্থা। তারপর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে ভরে দেবো। সোয়েটারগুলো, অনেকগুলো সোয়েটার জমে গেছে, তাই সব কেচে নেব। আর তোমাদের সঙ্গে দারুণ সুন্দর ব্লগ শুরু করেছি। আর কি বলতো, বাবুর আজ অনেক ইচ্ছা পূরণ করেছি, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা দারুণ লাগবে। আর আজ সবচেয়ে ভালো কথা হচ্ছে কি, তোমাদের মাঠ নিয়ে যাব ঘুরতে। তোমরা তো জানো গ্রামের মাঠ কেমন হয়, এত সুন্দর হয় গ্রামে যে মাঠগুলো হয়, জমি মানে জমি। তারপরে দেখো সকালবেলায় চা করে নিয়েছি, চাটা খেয়ে নেব। আমাদের যে বাড়ির পেছনে যে জমি আছে, জমিতে একটু এসেছি পালং শাক নেবার জন্য আর একটা লাল মূলো নেওয়ার জন্য। কোন এই দাদার জমিতে লাল মূলো অনেক হয়েছে, পালং শাক আছে, অনেক কিছু আছে। আর গাছটা দেখো কি সুন্দর দেখতে, মাটিতে দারুণ হয়েছে। বেগুন গাছ আছে, রসুন আছে, পেঁয়াজ সব কিছু আছে, দেখতে পাবে। দাঁড়াও দেখাচ্ছি সব। এই দেখো বেগুনের গাছ, এই দেখো লাল মূলোর গাছ, দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটা মোটা মোটা। আর রসুন আছে, পুঁই শাক আছে, অনেক কিছু আছে। আমি একটা একটা মাত্র লাল মূলো নেবো আর কটা শাক নিয়ে চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে আমাকে আলু পরোটা বানাতে হবে, চলো বাড়ি যাই। বাড়ি চলে এসেছি। আর এই দেখো আলু পরোটাও বানাতে লেগেছি, সবটা দেখালাম না, সবটা দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আর আজকে দেখাচ্ছি না। আলু পরোটা রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, বড় ভিডিওতেই দেওয়া আছে। তারপরে এই দেখো আলু পরোটাগুলোকে এই পিঠ উপিট করে সেঁকে নেব। আর ফৌজিবাবু বলে নাকি আমার আলু পরোটা খুব ফুলে ঢোল হয়, তা দেখি আজকে ফুলছে নাকি, তোমরাও দেখতে থাকো। এই দেখো এপিট ওপিট করে সেঁকে নিতে হবে ভালোভাবে, তবেই আলু পরোটা খুব ভালোভাবে ফুলবে। খুব ইজি আলু পরোটা। তারপরে তেল দিয়ে দিলাম, একটু তেল বেশি করে দিয়েছি কারণ ভাজতে হবে তো ভালোভাবে, তাই একটুখানি বেশি করে দিয়েছি। এবার এই পিঠটায় দেখো কীভাবে ফুলে উঠেছে, দেখো ঢোল হয়েছে, ঢোল ফুলে ব্যাং ঢোল হয়েছে, দেখেছো কীভাবে ফুলেছে।
দেখো কমলা লেবু মাখা করে নিয়েছি, টক ছিল না কিন্তু তাও হলেও একটু জিরা গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর লবণ, বিট লবণ দিয়ে এরকম মাখিয়ে নিয়েছি। আহ কী যে টেস্ট, কী যে টেস্ট, আহা কী যে স্বাদ, কী বলতো। টক তো একদমই ছিল না, তাও আমি এইভাবে মাখিয়েছি। খুব মজা, খুব মজা।
রুই মাছ নিয়েছি, এই দেখো। আর তরকারি যে শিম দিয়ে আলু ভাজা হবে, এটাকে একটু পানি দিয়ে মানে একটু হালকা বয়েল করে রেখেছি। আর এখানে আদা রসুনের পেস্ট আছে, আর লঙ্কাও দিয়েছিলাম। আর এই দেখো এদিকে ভাত হচ্ছে, আর এইদিকে হচ্ছে আলু মটরের সবজি হবে, তা আলুটা মটরটা দুটো সিটি মেরে নিয়েছি। খুব ভালো লাগে এইভাবে প্রেশারে খেতে আলু দিলে। চলো মাছটা কেটে নেবো, মাছটা বেছে রেখেছি, কেটে নিলেই হয়ে যাবে। আর তোমরা তো জানো যে আমার রুই মাছ খেতে খুব পছন্দ, তাই বেশিরভাগ আমি না রুই মাছই কিনি।
আর মাছটা একদম গোল গোল পিস হচ্ছে, দেখো কি সলিড মাছ একদম দেখো।
এই দেখো কি সুন্দর একদম টাটকা। এই দেখো, দেখে দাও।
তারপরে এই দেখো মাছগুলোকে ধুয়ে নিয়েছি বাইরে, আর একবার ভালোভাবে ধুয়ে নেবো। আর মাছটা কি সুন্দর দেখো, একদম লাল রুই মনে হচ্ছে, দেখে কার কার লোভ লাগছে। বাঙালি মানেই তো মাছে ভাতে সবাই জানে। আর খাস করে আমার মানে সর্বপ্রথম আমার রুই মাছটা সবচেয়ে বেশি ফেভারেট, তার জন্য আমি বেশিরভাগ রুই মাছটাই কিনি। তোমাদের অনেক ভিডিওতে বলেছি, আবার একবার বলে দিলাম কি লাল রুই দেখো। তারপর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের মার বসিয়ে নিয়েছি। আর চলো তোমাদের সবজিটা একবার দেখাই। আলু মটর আর একটুখানি ফুলকপি ছিল, ফুলকপিটা গলে গেছে। এই দেখো আলু মটর, বাবুর এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, খুব ইজি বন্ধুরা। যখন খুব তাড়াতাড়ি হবে না, মানে তাড়াতাড়ি কোথাও যেতে চাইবে, আলু মটরটাকে দুটো সিটি মেরে নেবে, তারপর পেঁয়াজ রসুন আদা দিয়ে মানে ভালোভাবে তড়কা লাগিয়ে নেবে, খুব টেস্টি লাগে। আর দেখো কত সুন্দর হয়েছে। আমি না লাং লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা রোজ ইউজ করি সেটাই, কাশ্মীরি লঙ্কা দিন দেখেছো, তাও কত সুন্দর হয়েছে। আর ভাতের জায়গাটা একটুখানি ফাঁক করে রেখে দিলাম। আর এই দেখো এদিকে মাছের ঝোল হচ্ছে, আর একটা মাছ আছে, এই দেখো একটা মোটা সাইজের পিস রেখে দিয়েছি, বাবুকে ভাজা করে দেবো। বাবুর মাছ ভাজা খেতে খুব পছন্দ হয়, ঝোলও খাই, মাছটা বেশি ভাজা খাই, তাই বাবুর জন্য মাছটা ভেজে দেবো। তারপর এরকম আমরা মা ছেলে সব খেতে বসে পড়েছি, বাবু ভাজা মাছটা আগেই খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো শাকটা রান্না করেছি, আর অত কিছু দেখাইনি। চাটনি বানিয়েছি, যেটা বললাম না মূলো দিয়ে শসা দিয়ে, তোমরা চাইলে আমার শর্ট ভিডিওতে দেখে নিতে পারো, চাটনির রেসিপি দেওয়া আছে, শসা ধনিয়া পাতা মূলো কাঁচা লঙ্কা দিয়ে রেসিপি দেওয়া আছে।
আর এই দেখো চলে এসেছি বিকেলবেলায়, দেখো সবাই চলে এসেছে, পেঁয়াজ বুনছে। দেখো কত সুন্দরভাবে পেঁয়াজ বুনছে, চাষিদের খুব কষ্ট হয় গো, অনেক কষ্ট হয়। আর আমরা যাচ্ছি কামরাঙা মাখা করতে। এই দেখো মাঠ দিয়ে যাচ্ছি, আর মাঠগুলো কত সুন্দর দেখো, সব সরিষার ফুল ফুটেছে, কি সুন্দর। গ্রাম এলাকায় থাকা মজাই আলাদা, সব কিছু ন্যাচারাল, হাওয়া বলো, ধুলো বলো, মাটি বলো, মানে গাছপালা কি বলবো, সব কিছুই ন্যাচারাল।
দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে থাকো। তোমাদের শুধু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াবো আজ মাঠে, ঠিক আছে? দেখো এগুলো ছোট হয়ে আছে সরিষাগুলো, ওই সাইডগুলো অনেকটা বড় হয়ে আছে, দেখাবো চলো। আলিয়া যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি কামরাঙা মাখা করতে। বৌদি আছে পেছনে, অনেকজন আছে, অনেকজন। আর দেখো কি সুন্দরভাবে লাগিয়েছে, দেখো ও কি সুন্দর লাগছে। আর ওইখানে পানির ট্যাঙ্কি হচ্ছে, কি সুন্দর লাগছে। দেখো চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখো খুব সুন্দর। আর ওই দেখো আমাদের একটা ভাইয়ের ছেলে কলা পাতা নিয়ে আসছে, কামরাঙা মাখাবো তাই ওকে বলেছিলাম কলা পাতা কেটে নিয়ে আসো, তাই দেখো নিয়ে আসছে। কলা পাতা নিয়ে গিয়ে মাখাবো, আর একটুখানি দূরে যেতে হবে, চলো যাবো। ও আসতে লজ্জা করছে, ক্যামেরা মানে ভিডিও করছি তো তাই আসতে লজ্জা করছে। আর চলো চলো আলিয়া চলো, ওই দেখো বৌদি আসছে, সবাই আসছে। আর এই দেখো সরিষা তৈরি হয়ে গেছে, দেখো এই দেখো, দেখেছো সরিষা তৈরি হয়ে গেছে।
ও কি এই দেখো সরিষা হয়ে গেছে, দেখেছো? এই দেখো, ওরে বাপরে কি এবার এবার ফাঁকা আর নাই, পরবার এসে চলে যাও নাই। এ মাঠা কি মজা লাগছে লাই।
এইখানে করো, আমার মন লাঙ্গা।
আয় এসো, আয় এসো, আয় এসো, আগে আগে যাও, আগে আগে যাও। হ্যাঁ হ্যাঁ, আসতে পড়বা পড়বা। যাও।
কামরাঙা মাখাটা দেখালাম না, তোমরা শর্টস ভিডিওতে দেখে নিতে পারো, খুব সুন্দর হয়েছে। তারপর এ দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো।
কি এগুলো?
সে বলে
চাম্পাদুরি
বাদুর বাদুর।
বাদুর, দেখো কত বাদুর।
যে তাল গাছে থাকে না বাদুড়, ওই বাদুড়গুলো অনেক বেরিয়েছে, লাইট পেয়েছে, আরও বেশি দেখাচ্ছে, খুব সুন্দর দৃশ্য।
সে উল্টে তাই করে সাইরা দিল।
তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাবু তাড়াতাড়ি ডাকছে, মা মা তাড়াতাড়ি এসো, কি দেখো দেখো। তারপর চলো ভেতরের দিকে যাই, ভেতরের দিকে তোমাদের সঙ্গে সে সুন্দর জিনিসটা শেয়ার করব, চলো। এই দেখো, ও কি সুন্দর, আমি নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছি। ফার্স্ট বার আমি শর্ট ভিডিওতে দিয়েছি বন্ধুরা, সরি গো, বড় ভিডিওতে খুব তাড়াতাড়ির মধ্যে দেব। আর শর্টস ভিডিওতে খুব সুন্দরভাবে এ টু জেড আমি দেখিয়ে বানিয়েছি, তোমরা গিয়ে শর্ট ভিডিও দেখে নিতে পারো। আর আমি খুব তাড়াতাড়ির মধ্যে ব্লগ নিয়ে আসবো, না হয়তো রেসিপি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
কি সুন্দর হয়েছে খেতে, কি মজা, কি ইয়াম্মি ইয়াম্মি। আর এত সুন্দর হয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি ফার্স্ট বার একদম সাকসেস হব। আর কী যে মজা, কী যে মজা বলবো গো। এইভাবে পিস পিস করে কেটে কেটে খেতে যে আমার কী ভালো লাগছে। আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, বাবু খাবে কি, আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে একদম সেই কি বলবো, মানে বলার কিছু নেই, নিজে নিজে গল্প করতে নেই। তারপর রাতের ডিনার তৈরি করে নিয়েছি, লাল লাল করে চিকেন কষা, স্যালাড, রুটি আর হচ্ছে মিষ্টি। সবাই ভালো থেকো, শুভরাত্রি। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.